রাজধানীর উত্তরার দিয়াবাড়ির কোরবানির হাট, হাজারো মানুষের ভিড়ে এক বৃদ্ধের কান্না। জাল টাকা হাতে পেয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি। তার নাম রইস উদ্দিন। সেই কষ্টের মুহূর্তে কেঁপে উঠেছিল সারা দেশ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবি নাড়া দিয়েছিল কোটি মানুষের বিবেককে। আর সেই দুঃখের আঁচ পৌঁছে গিয়েছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসের হৃদয়েও। ঠিক তখনই মানবিকতার এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেন তিনি। নিজের খরচে রইসউদ্দিনকে তিনি পাঠান ওমরা পালনে। যে চোখের জলে দেশ কেঁদেছিল, সেই চোখেই তিনি এঁকে দেন পবিত্র কাবা দেখার স্বপ্ন। ওমরা শেষে দেশে ফিরেছেন রইস উদ্দিন। আর সেই আনন্দ ভাগ করে নিতে মঙ্গলবার উনিশ আগস্ট অপু বিশ্বাস নিজেই ছুটে যান তার গ্রামে। অপু বিশ্বাসের অফিসিয়াল ফেসবুক আইডি থেকে লাইভ হওয়া ভিডিওতে দেখা যায়, নিজ বাড়ির দরজায় দাঁড়িয়ে প্রিয় নায়িকাকে সাদরে অভ্যর্থনা জানাচ্ছেন রইস উদ্দিন। আশপাশের অসংখ্য মানুষ ছুটে আসেন অপুকে এক নজর দেখতে। লাইভে অপু লিখেন, রইস উদ্দিন চাচার সাথে সাক্ষাৎ। মুহূর্তেই মন্তব্যে ভরে ওঠে লাইভ। কেউ লিখেছেন, ভালোবাসার একটা মানুষ। আরেকজন লিখেছেন, অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল, ভালো থাকুন। অপু বিশ্বাসকে ধন্যবাদ জানিয়ে ভক্তরা মন্তব্য করেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিদি। আবার কেউ আবেগঘন দোয়া করে বলেছেন, মাশাল্লাহ, আল্লাহ আমাদের প্রিয় অপু বিশ্বাসের জীবনের সব অশান্তি, বিপদ এই ওসিলায় দূর করুক। প্রসঙ্গত, রইসউদ্দিনের কান্না থেকে শুরু করে অপু বিশ্বাসের হাত ধরে ওমরা যাত্রা, এই গল্প আজ বাঙালির মানবিকতার উজ্জ্বল প্রতীক হয়ে উঠেছে।